যখন ফেরাউনের মমি পাওয়া গেছে তখন থেকে মানুষ জানতো না এই বডিটা কোথায় আছে। সাহাবীদের যুগে কি বডি বের হয়েছিল? তাবেঈনদের যুগে, চার ইমামের যুগে, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ তাদের যুগে, উমাইয়া খেলাফতে, উমাইয়া খেলাফত নাইনটি থ্রি ইয়ার্স, আব্বাসীয়দের সময় প্রায় পাঁচশো পঞ্চাশ বছর। এই পাঁচশো পঞ্চাশ বছরও আসছিল? আসে নাই। ফাতেমি সাম্রাজ্য চলে গেছে, কর্ডোভার ইসলামিক সাম্রাজ্য চলে গেছে, মোগলদের সময় চলে গেছে, এই তো আফগানদের সময় চলে গেছে, ইভেন অটোমান এম্পায়ার, এই যে ওসমানীয় খেলাফত, আর্তুগরুল গাজীর ছেলে উসমানের হাত দিয়ে, এই যে প্রায় কত বছর, প্রায় তো এটা পাঁচশো বছর মতো হবে না, পাঁচশো বছর প্লাস মাইনাস। এই সময়গুলো, এই যে প্রায় আমরা চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ির কথা বললাম, আপনি তেরোশো হিজড়ি, তেরোশো প্লাস হিজড়িতে আপনি এই এই বডিটা পাবেন না। আমরা দেখি নাই, বিশ্ববাসী দেখে নাই। ইংরেজি কত সনে এটা আবিষ্কৃত হলো, কে উদ্ধার করলো, কোত্থেকে আসলো? আমি ছোটোখাটো ভাঙাচোরা গবেষণা করে দেখেছি আঠারোশো সাতানব্বই সালের দিকে এটা ইয়া হয়েছে, পাওয়া গেছে আঠারোশো সাতানব্বই সালের দিকে। আর এটাকে প্রিজার্ভ করে করে আরও প্রমাণ করা হয়েছে, প্রমাণ করতে সময় লেগেছে, এটা সেই রেমেসিস টু এরই মমি, এটা সময় লেগেছে আরও প্রায় দশ পনেরো বছর, প্রায় উনিশশো বারো সাল ধরা হয়। উনিশশো বারো সাল থেকে এটা প্রমাণিত হয়েছে এটাই সেই ব্যক্তির মমি। কোন ব্যক্তি? ফেরাউন, যে এই পৃথিবীর সবচেয়ে বড় কাফের, সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় ফাসেক, সবচেয়ে বড় মুনাফিক, সবচেয়ে বড় আল্লাহদ্রোহী। আর আল্লাহ